এক পাশে চা বসিয়ে দিয়ে অন্যদিকে ঝটপট করে মাত্র দশ মিনিটের মধ্যে তোমরা আটা দিয়ে বিস্কুট তৈরি করতে পারবে। আর বিস্কুটগুলো হবে একেবারে খাস্তা, মুচমুচে আর মজাদার। আর বেশি করে একবারে বানিয়ে ছয় মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবে। বিস্কুটগুলো ঠিক একরকমই খাস্তা থাকবে। বিস্কুট বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিচ্ছি আটা। এখানে বাটি মেপে আমি দুই বাটি আটা নিয়ে নিচ্ছি। আর সাথেই দিয়ে দেব সেই বাটির হাফ বাটি সুজি। পরিমাণগুলো একটু খেয়াল করবে। এক বাটির তিন ভাগের এক ভাগ ডেসিকেটেড কোকোনাট দিয়ে দেব, সামান্য একটু লবণ। এখন শুকনো উপকরণগুলো খুব ভালো করে হাত দিয়ে একটু মিশিয়ে নেব। তোমরা যে কোনো কাপ বা বাটি মেপে উপকরণগুলো নিয়ে নেবে। তো শুকনো উপকরণগুলো খুব ভালো করে হাত দিয়ে এইভাবে মেখে নিয়েছি। এখন ময়ানের জন্য আমি নিয়ে নিয়েছি ঘি। এখানে পঞ্চাশ গ্রাম মতো আমি ঘি নিয়েছি। ঘিয়ের বদলে তোমরা সাদা তেল দিয়েও ময়ানটা করতে পারো, তবে ঘি দিলে বিস্কুটটার টেস্ট দারুণ আসে আর খাস্তা মুচমুচে হয়। তো আমি এখন ঘি দিয়ে খুব ভালো করে আটার সাথে এইভাবে ময়ান করে নিচ্ছি। বন্ধুরা, বিস্কুটগুলো খাস্তা মুচমুচে করার জন্য প্রত্যেকটা টিপস তোমাদের সাথে শেয়ার করব, প্লিজ ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো। তো আমি খুব ভালো করে ঘি দিয়ে ময়ান করে নিয়েছি। এখানে দু বাটি আটার জন্য পঞ্চাশ গ্রাম ঘি নিয়েছি। তেল দিলে কিন্তু অতটা খাস্তা হবে না, ঘি দিলে যতটা খাস্তা হবে। তো খুব ভালো করে ময়ান করে নিয়েছি। এখন এইভাবে মুঠি পাকালে দেখো মুঠিটা এইভাবে বেঁধে গেছে, তাহলে আমাদের বুঝতে হবে যে ময়ানটা ঠিকঠাক হয়েছে। এখন নিয়ে নিয়েছি বাটির মধ্যে হাফ বাটি চিনি। যে বাটি মেপে আমি আটা নিয়েছি সেই বাটিরই হাফ বাটি চিনি নিয়েছি। এই চিনির মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি দুধ। দুধটা অবশ্যই জাল করে ঠান্ডা করে নিতে হবে। দুধের বদলে তোমরা এখানে ঠান্ডা জল দিয়েও এই ডোটা মেখে নিতে পারো, তবে দুধ দিলে টেস্টটা একটু বেশি ভালো হবে। এবার আমরা বিস্কুটের ডোটা মেখে নেব। এর জন্য এখান থেকে অল্প অল্প চিনি সহ দুধ দিয়ে দিতে হবে। আর চিনিটা পুরোপুরি গলাবে না, চিনিটা একটু হালকা নেড়ে চেড়েই কিন্তু নিতে হবে, যাতে চিনিগুলো আস্ত থাকে, মানে দানা দানা থাকে, সেদিকে একটু খেয়াল রাখবে। তো খুব ভালো করে এইভাবে আমি আটার সাথে অল্প অল্প দুধ দিয়ে ডোটাকে মেখে নিচ্ছি। কখনোই কিন্তু একবারে সব দুধ ঢেলে দিয়ে ডোটাকে মাখতে যাবে না। ডোটা নরম হয়ে গেলে বিস্কুটগুলো কিন্তু আমরা আর খাস্তা বানাতে পারবো না। ডোটা একটু শক্ত টাইপের বানাতে হবে, এর জন্য অল্প অল্প করে দুধ দিয়ে ডোটাকে মেখে নিতে হবে। ডোটা যদি কোনোভাবে নরম হয়ে যায় তাহলে কিন্তু আমাদের বিস্কুটগুলো একেবারে হার্ড হয়ে যাবে, একদমই শক্ত হয়ে যাবে, খাস্তা হবে না। দেখতে পাচ্ছ আটার ডোটা আমি ঠিক কেমন করে মেখে নিয়েছি। এখন আটার ডোটা আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি। এবার বিস্কুটগুলো বানিয়ে দেবো। আর এই আটাটা মাখার পরে কিন্তু রেস্টে রাখা যাবে না, যেহেতু চিনি এখানে আমরা গোটা গোটা রেখেছি, চিনি গলে গেলে কিন্তু বিস্কুট বানাতে অসুবিধা হবে। এর জন্য সাথে সাথেই কিন্তু আটা মাখার পর এটা বেলে নিতে হবে।
তো দেখবে যে সাইডটা ফেটে ফেটে যাচ্ছে। সাইডটা ফেটে ফেটে গেলে বুঝবে যে বিস্কুটগুলো আমাদের অবশ্যই খাস্তা তৈরি করতে হবে। তবে তার জন্য আরও টিপস আছে, সেগুলো তোমাদের আমি বলে দিচ্ছি ভিডিওতে। একটু মোটা করে আমি একটা রুটি বেলে নিয়েছি। এবার একটা কুকি কাটার দিয়ে আমি বিস্কুটগুলো কেটে নিচ্ছি। হাতের কাছে যদি কুকি কাটার না থাকে তাহলে যে কোনো ঢাকনা দিয়ে, কৌটার ঢাকনা দিয়ে তোমরা এটা কেটে নিতে পারবে। আর বিস্কুটের সাইজটা কেমন করবে সেটা তোমাদের মনের মতো করে নিও, ছোট বা বড়। আমি একটু ছোট সাইজের বিস্কুটগুলো করে নিচ্ছি। এখন সাইড থেকে এইভাবে আটাগুলো বাদ দিয়ে দিতে হবে। বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা তোমাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ বন্ধুদের সাথে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। চ্যানেলটা যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। কথা বলতে বলতে আমি বিস্কুটগুলো কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ ঠিক এরকম মোটা করে আমি বিস্কুটগুলো কেটে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যানের মধ্যে তেলটা আমি মিডিয়াম গরম করে নিয়েছি। আর অবশ্যই সাদা তেলে মানে রিফাইন্ড তেলে বিস্কুটগুলো ভাজতে হবে। এক এক করে বিস্কুটগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই সময় গ্যাসের আঁচটাকে সবসময় লোতে রেখে বিস্কুটগুলো ভাজতে হবে। তো প্রায় আমি চার মিনিট পর বিস্কুটগুলো উল্টে দিচ্ছি। চার মিনিট পর্যন্ত কিন্তু এটা উল্টানো যাবে না, চার মিনিট পরেই উল্টাতে হবে। আর গ্যাসের আঁচটাকে একেবারে লোতে রেখে বিস্কুটগুলো ভেজে নিতে হবে। হাই ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে ভাজলে বাইরে থেকে রং ধরে যাবে, ভেতর থেকে কাঁচা থেকে যাবে আর খাস্তাও হবে না। লো ফ্লেমে রেখে ভাজলে বিস্কুটগুলো একেবারে খাস্তা তৈরি হবে। তো আবারও আমি অপর পাশটা এইভাবে উল্টে দিচ্ছি। আর যথেষ্ট কালার চলে এসেছে, দেখতে পাচ্ছ। চার আর চার আট মিনিটের মধ্যে আমাদের বিস্কুটগুলো ভাজা হয়ে গেছে। এখন এক এক করে তেল থেকে তুলে নিচ্ছি। ছোট্ট ছোট্ট টিপসগুলো তোমরা মেনে চললে অবশ্যই তোমাদের বিস্কুট খাস্তা আর মুচমুচে হবে, ঠিক আমার মতো। আর বিস্কুটগুলো খুব বেশি ভাজতে যাবে না, খুব বেশি কড়া করে ভাজলেও কিন্তু একদম শক্ত হয়ে যাবে। প্রথম দিকে একটু নরম থাকলেও ঠান্ডা হওয়ার পরে বিস্কুটগুলো একেবারে খাস্তা মুচমুচে হয়ে যাবে। তো একটা ব্যাচের বিস্কুট আমার ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসেছে। তো তেল ঝরিয়ে এখন একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এরপরে অন্য ব্যাচের বিস্কুটগুলো আমি দিয়ে দিচ্ছি। একইভাবে পরের বিস্কুটগুলো আমি ভেজে নিয়েছি। আর প্রত্যেকটা বিস্কুট কিন্তু একেবারে পারফেক্টভাবে ভাজা হয়েছে, যেমন হয়েছে কালার তেমন হয়েছে খাস্তা মুচমুচে। তবে না ভাঙলে বুঝবে না যে কতটা খাস্তা মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, তোমরা এইভাবে ঝটপট খাস্তা মুচমুচে বিস্কুট তৈরি করে নিতে পারবে খুব সহজে। আর এটা একবার বানিয়ে ছয় থেকে সাত মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবে। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো। কমেন্টে কিন্তু অবশ্যই জানিও যে আজকের বিস্কুট রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।